নির্বাচনী সীমানা নির্ধারণের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে এসেছে। জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য ঐক্যমত কমিশনের বৈঠকে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করে জাতীয় ঐক্যমত সৃষ্টির চেষ্টা করছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, যতবার জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বৈঠকে বসেছি, আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনের দলগুলোর পক্ষ থেকে আমরা এই পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করে জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য চেষ্টা করে আসছি। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন সালাউদ্দিন আহমদ। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচনী এলাকা নির্ধারণ গুরুত্বপূর্ণ, সেটি নির্ধারণের প্রস্তাব বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, নির্বাচনী সীমানা নির্ধারণের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে এসেছে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে বিএনপি সংস্কারের বিষয়ে একমত নয় বলে প্রচার হতে পারে ধারণা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, বেশিরভাগ প্রস্তাবের সাথে একমত হয়েছি। শতভাগ প্রস্তাবে যদি একমত হতে হয় তাহলে তো আলোচনার আর দরকার নেই। তিনি বলেন, আমরা জাতির জন্য যেটা কল্যাণকর এবং দেশের জন্য যেটা মঙ্গলজনক ও যেটা বাস্তবায়ন করা সম্ভব সেই বিষয়ে আমরা মতামত দিচ্ছি। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় থাকার সময়ের বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন বলেন, আপনারা জানেন যে প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে এখানে একটা প্রস্তাব এসেছে, আমরাই নিজস্ব উদ্যোগে বলেছি যে কত মেয়াদ এবং কতবার সে বিতর্কে না যেয়ে আমরা বলেছি যে বছরের মধ্যে আসেন। এটা প্রস্তাবে আসা যায় কি না যে একজন ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রীতে বহাল থাকতে পারবেন, সেই বিষয়ে আমরা আমাদের দল থেকে আলোচনা করে এই প্রস্তাবের ভিত্তিতে আমরা পরে এটা অনুমোদন করিয়েছি। কোনো ব্যক্তি জীবদ্দশায় ১০ বছরের বেশি প্রধানমন্ত্রীর পদে বহাল থাকবেন না।